পেয়ারা দেখেছে পাঁচিলের পাশে, পাড়ার জন্য কত চেষ্টা, পারতেই পারছে না। লোকের কাছে পেয়ারা চুরি।
হ্যালো গাইস, আমরা এখন কুল বাগানে কুল পাড়তে এসেছি। এই দেখো কুল পেরেছি। তো কুলটা এখন খেয়ে দেখিনি কি স্বাদ আছে। ওই যে উনি খেয়ে রেখেছেন, তো নোংরা কুল কে খাবে, ওই জন্য তুলে পড়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চাটা খেয়ে সবজি বাজারে চলে গেছিলাম, আর এই সবজি আমি নিয়ে এলাম, পালং শাক নিয়ে এসেছি, উচ্ছে, মটরশুঁটি, বেগুন আর একটু সিম এনেছি। তো আমার সবজি বাজার আমি এই তো এখনো ঢালিনি, এই তো ব্যাগেই আছে। আর এক দু পিস মাছ নিয়ে এসেছি, মনীষাকে করে দেবো আর একটা রেখে দেবো। আর তো আমি এখন রান্নাটা, এখন সবজিগুলো কেটে নিই, তারপরে আবার রান্না বসাবো। এদিকে আমার বেগুন আর মটরশুঁটি আর সিম এগুলো সব কাটা হয়ে গেছে, আর শাকটা শুধু বাছবো, শাকটা বেছে নিলে হয়ে যাবে আমার সবজি কাটা। আর এদিকে আমি একটু উচ্ছে আলু ভাজবো, সেই জন্য উচ্ছে আলু কেটে নিয়েছি, আর অল্প একটু আলু সেদ্ধ করব। আর ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আমি এগুলো কেটে নিই, কেটে পরে সবজিটা বসাবো। আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আমি সবজি বসিয়ে দিয়েছি। এদিকে উচ্ছে আলু আমার ভাজা হয়ে গেছে, ডাল ভাত তো হয়ে গেছে, এই ডাল ভাত হয়ে গেছে, এই সবজিটা হবে। আর এই আলুটা ভাজা হয়ে গেছে, আর সবজিটা বসিয়ে দিই। আর মাছ আছে, ও মাছটা এখনো বাছা হয়নি, মাছটা বাছবো। আগে তরকারিটা বসিয়ে দিই আমি। পালং শাক বেগুন দিয়ে তরকারি, এর মধ্যে গাজর দিয়েছি, মটরশুঁটি, সিম, বেগুন সব কিছু দিয়ে পালং শাকের তরকারি করব। তা তরকারিটা করে নিই, তারপরে মাছগুলো বাছবো। তরকারিটাকে বসিয়ে দিই, তারপরে মাছগুলো বাছবো। এই দু পিস আমি মাছ এনেছিলাম, অনেকে তো মাছ খাই না, মাছ মাংস ডিম এরা কোনো কিছুই খাই না ও। তো আমি আর মনীষা খাবো বলে নিয়ে এসেছিলাম। আর একটু মাছের তেল নিয়ে এলাম, এটা ভাজবো। আর আমার তরকারি ডাল ভাত সব কিছু হয়ে গেছে, শুধু মাছটা করলে হয়ে যাবে। আর আমাদের এখানে ছাদে কি সুন্দর রোদ এখানটায়, এখানে বাসন ধুই, এখানে খাওয়া দাওয়া করে এই রোদে এখানটাতে খাই, আর মাঝে মধ্যে ঘরে খাই। আর এখানটাতে খুব হাওয়া দিচ্ছে, ওই জন্য এখানে এতটা খাই না। মাছগুলো বেছে আমার ভাজা হয়ে গেছে এই যে। আর এদিকে পেঁয়াজ দিয়ে আমি করব মাছ, সেই জন্য পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে। একটু মশলা দিয়ে বেশ টমেটো দিয়ে ঝাল দিয়ে আমি এখন করবো। আর এখানে প্রচণ্ড হাওয়া তো ছাদে, সেই জন্য আমি জানলা দরজাগুলো বন্ধ করে রান্না করে করছি। আর ওইদিকে একটু খুলে রেখে দিচ্ছি, আলোটা আসছে, নাহলে খুব হাওয়া দিচ্ছে, আঁচটা ডিস্টার্ব করছে গ্যাসের।
মাছটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে অন্বেষা মনীষাকে খেতে দেবো, বাসন ধোবো, এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে অন্বেষা মনীষাকে খেতে দেবো। তো মাছটা আমি করে নিই। আজকে দুপুরে কুল পাড়তে যাবো সবাই মিলে। একটা কুল গাছে এত কুল ধরেছে, সেদিন আমি আর মনীষা গিয়েছিলাম একটু ওইদিকে ঘুরতে ঘুরতে, তো দেখলাম গাছটাতে প্রচুর কুল আছে। দেখি কুল থাকবে না পেরে নিচ্ছে, মনে হয় থাকবে না, কেন সামনেই তো ছোট গাছটা, এক গাছ কুল ছিল গাছের মধ্যে। এবারে কেউ যদি জানে ওইদিকে কুল আছে তাহলে অনেকে পেরে নিয়ে চলে আসবে। তো যাবো দেখে আসবো যে কুল আছে কিনা, তোমাদেরকেও দেখাবো যে এক ছোটো মতো গাছটাতে কত কুল ধরেছে। আর পুকুর ধারেই গাছটা। আমরা খাওয়া দাওয়া করে দুপুরে যাব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর কটা বাসন আছে ধুবো, ওই জন্য আগে গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মুছে এখানটা ভালো করে মুছে নিই, তারপরে খাবো। খেয়ে পরে একবারে বাসনগুলো ধুবো। তো গ্যাসটা পরিষ্কার আগে করে নিলাম, আমার গ্যাসটা আগে পরিষ্কার করে দিই। আর রান্না আমার হয়ে গেছে, খেয়ে দিয়ে একবারে যা বাসন হবে সব ধুয়ে নেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তখন তোমাদের দেখিয়েছি। আর গ্যাস আগে মুছে নিয়েছি, বাসন আরে সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর এইদিকে আমরা তিনজনতে খেতে বসে গেছি। আজকে রান্না করেছি পালং শাকের তরকারি, আলু সেদ্ধ, উচ্ছে আলু ভাজা, ডাল আর মাছের ঝাল দিয়ে করেছি টমেটো দিয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, আর ধুয়ে টুয়ে এই যে রেডি হয়ে গেছি কুল পাড়তে যাওয়ার জন্য। তো চলো আমরা তিনজন যাব, তিন থেকে চারজন যাব কুল পাড়তে। আর পুকুর পাড়ে কুল গাছটা আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমি এখন যাই, ওদিকে ডেকে নিই। আমরা এখন সবাই মিলে কুল পাড়তে যাচ্ছি, এই যে বেরিয়ে গেছি। আমরা চলে এসেছি কুল পাড়তে। তো এখন কি করে পারবো সেটাই ভাবছি। দেখো কত কুল ধরেছে গাছটাতে, অনেক কুল আছে। লে পার পার,
দেখি আজকে তো আনতে ভুলে গেছি।
নিচটাতে দেখ কত ঝুলছে।
নিচে প্রচুর আছে, এগুলো পাকা পাকা।
এ বাবারি কত কুল ধরেছে দেখ।
ধরো এটা, ধরো তো।
কাঁচা কাঁচা খসড়া খসড়া পাকা লয় কিছু লয়, দিয়ে জল ভিতরে কুলগুলো কি পাওয়া যায়?
ওই দিকটা অনেক রয়েছে, কিন্তু পারবে কি করে?
কালকে যাবে না ওথায় সে ব্যাংকে ওখানে
একটাতে এই তো খুবড়ি খুবড়ি দেখাচ্ছে, এগুলো তো মানুষ থাকতে পারবে? হ্যাঁ,
কে যে ভয় লাগবে
ভেতরে বড় বড় রুম হবে,
না না, ফ্ল্যাটে ছোট ছোট।
ছোট ছোট কুলগুলো আমরা পারবো কি করে সেটাই ভাবছি। জলের ওইখানেই রয়েছে, নিচেই ঝুলছে বেশি, ওই দিকটাতে বেশি ঝুলছে।
হুম।
এখান থেকে কত কুল দেখা যাচ্ছে, পাড়ার উপায় নেই কিছু। এ ওইদিকে যেতে পারবি না, ওইদিকে কী করে যাবি, নোংরা জায়গা। খুশি এখন কুল পাড়ছে, ভেতর দিকে আছে দেখো, ভেতর দিকে ভেতর দিকে। আমরা ভাবলাম যে সামনে সামনে কুলগুলো থাকবে, কিন্তু সব কুলগুলো তো পুকুর দিকে ওই দিকেই ঝুলে রয়েছে এক গাছ। এই সামনে দিকে কুলগুলো সব পেরে নিয়েছে, নেই তো।
কিছু
হ্যাঁ দাদা, এই পাকা পাকা কুললা নিচে।
ওই জন্যই তো বলছি সিন্টুটা দে ফোনটা লাগা সিন্টু দে, আমি বলি দি।
হ্যালো গাইস, আমরা এখন কুল বাগানে কুল পাড়তে এসেছি। এই দেখো কুল পেরেছি, তো কুলটা এখনো খেয়ে দেখিনি কি স্বাদ আছে। ওই যে উনি খেয়ে রেখেছেন, তো নোংরা কুল কে খাবে, ওই জন্য তুলে পড়ে যাবে। আর ওখানে পেয়ারা আছে, লোকের কাছে পেয়ারা ছুটতে গেলে এখন আমাদের ডাং দেবো বলে আমরা পেয়ারাই যাইনি পারতে। ওই জন্য এই যে পুকুর, মা বলছে পুকুরে
এই পেয়ারা পেয়ারা দেখেছে পাঁচিলের পাশে, পাড়ার জন্য কত চেষ্টা, পারতেই পারছে না। লোকের কাছে পেয়ারা চুরি। একটা কুল পেলাম না আমরা, পেয়ারা পেরে নিয়ে এলাম। দেখা
চুরি করিনি,
কুল নাই লোকের কাছে আমি লুকায় লুকায় পেয়ারা পাড়ি নিয়ে আইলি।
চুরি করেছি, চুরি। একটু জল দেন।
পেছন হাত থেকে ডাল গাছ সব কিছু
ফুল আনতে গিয়ে পেয়ারা
কুল আনতে গিয়ে আমরা পেয়ারা পেরে নিয়ে এসেছি।
কি করবো, নাই নাই না আছে নাই বললাম ভুল।
রয়েছে পাড়াটা মুশকিল খুব।
কি টাকা তো আছে, দেও না সে মাকে দেও,
লে লে লে
সবাই দুটো করে নাও, সবাই দুটো করে নিয়ে নাও।
দিয়ে দেবো দুটো করে দিয়ে দেবো। দুটো করে কি করে হবে? পাঁচটাই তো মোটামুটি।
দুটো হবে না এই।
আমার এইমাত্র সন্ধে দেওয়া কমপ্লিট হলো, আর সন্ধে দিয়ে পরে এদিকে সন্ধ্যের আগেই জল চলে এসেছে। আমি সন্ধে টন্ধে দিলাম, প্রার্থনা করলাম ঠাকুরের, তারপরে জল আরে ভরলাম। সন্ধে দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু চা করব, বাবা এসেছে, বাবাকে একটু চা দেবো, আর আমি একটু খাবো, নিয়ে রাতে রুটি আর তরকারি হবে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি আজকে রান্না করেছি রুটি করলাম রাত্রে, আর এই যে বাঁধাকপি তরকারি। তো আমরা এখন তিনজন খেয়ে নিই।